দুই নম্বর যদি একটু আসতে চান তাহলে কিন্তু নিউট্রাল হয়ে যাবে, মানে অন হলো, এই এক নম্বর আমি দিয়ে দিলাম, টানছি, আমার বাইকটা কিন্তু এখন ধীরে ধীরে যেতে থাকবে। দেখুন আমার বাইকটা এখন ধীরে ধীরে যাচ্ছে। আমি এবার দুই নম্বর গিয়ারে ফেলে দিলাম, এই দেখুন এবার কিন্তু বাইকটা যেতে থাকবে আমাদের। এবার আমাদের ব্রেক কিভাবে করতে হবে। বন্ধুরা আজকে আমার কাছে রয়েছে একটা স্পোর্ট ক্যাটাগরি বাইক, আর আজকে এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো স্পোর্ট বাইক, যে কোনো স্পোর্ট বাইকের কথা বলছি, যে কোনো স্পোর্ট বাইক কিভাবে চালাবেন। আপনার কাছে কেটিএম বাইক থাকুক, আর ওয়ান ফাইভ যে কোনো হোক, কারণ স্পোর্ট বাইক চালানোর কিন্তু নিয়মগুলো সব এক রয়েছে, ঠিক আছে। তো সেই জন্য আমি একটা এখানে আমার কাছে এটা কি রয়েছে, এটা হলো R one five S model রয়েছে। তো এই বাইকটাতে আপনাদেরকে শেখাবো যে কোনো স্পোর্ট বাইক আপনারা কিভাবে চালাবেন, চালানোর নিয়ম সবগুলো একই। তো সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর এরকম টাইপের আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আচ্ছা, যেহেতু আমি ডিটেলস এখানে বাইক চালানো শেখাবো স্পোর্ট বাইক, তো আমি দেখিয়ে দিই প্রথমে যে কোথায় কি রয়েছে। আচ্ছা, সবার প্রথমে আমি চলে আসি হ্যান্ডেল বারের দিকে। তো হ্যান্ডেল বারের মধ্যে আমাদের কি রয়েছে, তো এগুলো সবগুলো বাইক বাইকের মধ্যে কিন্তু সেম থাকে। তো আমাদের সবার প্রথমে যে কিল সুইচ থাকে লাল কালারে, এটা প্রত্যেকটা বাইকে পেয়ে যাবেন, এবং এখানে আমাদের সেলফ থাকে। তবে এখন কিছু কিছু যেগুলো আরো হায়ার সিসির বাইক রয়েছে সেগুলোর মধ্যে কি থাকে, এই কিল সুইচটা কিন্তু এখানে থাকে না, কিল সুইচের জায়গাটা কিন্তু এখানে থাকে। মানে আমাদের যে সেলফ আছে সেলফের বোতামের সাথে কিন্তু কিল সুইচ অ্যাডজাস্ট থাকে, ঠিক আছে। যেগুলো হচ্ছে এক কথায় হচ্ছে আপনাদের সুপার বাইক রয়েছে, সুপার বাইকগুলোর মধ্যে কিন্তু সেম এই পদ্ধতিটা থাকে। তো এটা দেখে নেবেন এখানে কিল সুইচ নাকি ওটা আপনার জানে নেবেন। তো তারপর আমাদের এই ধারে যদি আমাদের দেখাই, মানে আমাদের হচ্ছে পা দিকটাতে বা দিকে আমাদের পাস সুইচ থাকে, আমাদের হচ্ছে হাই বিন লো বিন থাকে, ইন্ডিকেটার থাকে, এবার আমাদের থাকে হর্ন, ঠিক আছে। এতক্ষণ বোঝা গেল। আর এখানে তো চাবি এবং সামনে মিটার কনসোল। আর সব থেকে বড় জিনিস কি, এটা হলো যে আমাদের হ্যান্ডেল বারটা রয়েছে না, এই হ্যান্ডেল বারটা থাকে অন্যরকম। মানে এখানে যে হ্যান্ডেল বারটা ব্যবহার করা হয় যে কোনো স্পোর্ট বাইকে, সেটা হলো ক্লিপ অন হ্যান্ডেল বার। এবং আরেকটা জিনিস ডিফারেন্স চলে আসে স্পোর্ট বাইকে, এই আমাদের হচ্ছে নিচে ব্রেক করার জায়গাটা, মানে আমাদের যে এই ফুট রেস্টটা রয়েছে না, এই ফুট রেস্টটা কিন্তু অনেক উপরে থাকে। নর্মাল বাইক কোথায় থাকে, এরকম জায়গায় থাকে। আমাদের যেগুলো হলো স্পোর্ট ক্যাটাগরি বাইক সেগুলো কিন্তু উপরে থাকবে। এটা কিন্তু আমাদের হচ্ছে এক কথা ব্রেক, ঠিক আছে, আমাদের পা ব্রেক। এবং আমি ওই ধারে যদি দেখাই, ওই ধারেও কিন্তু দেখতে সেম রয়েছে, এটারও কিন্তু উপর দিকে রয়েছে, এবং এটা কিন্তু আমাদের গিয়ার। আর গিয়ারগুলো কিন্তু কাটা লিভার হয়, ঠিক আছে। এই লিভারটা দেখবেন যে কমিউটার বাইক থেকে সেগুলোর মধ্যে ডবল থাকে, আর এটার মধ্যে কিন্তু কাটা থাকে। আর যে কোনো স্পোর্ট বাইকের মধ্যে কিন্তু সেম এরকম গিয়ার লিভারে আপনারা পেয়ে যাবেন। তারপরে চলে আসে আমাদের আহ কি হচ্ছে ক্লাচ। আমাদের ক্লাচ কিন্তু সেম থাকে, এরকম একই জায়গায় থাকে ক্লাচ। এটা হলো অ্যাক্সিলারেটর এবং আমাদের হচ্ছে ব্রেক থাকে এদিকে, ঠিক আছে। সবগুলো আপনাদের বুঝাতে পারলাম যে কোনটা কি থাকে। এবার আপনাদের চালানোর পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সবার প্রথমে আপনাদের কি করতে হবে, উঠতে হবে। ওঠার পরে আপনাদের প্রথম যে কাজটা, আপনার যে কোনো বাইক চালাবেন যেভাবে উঠলেন, এবার আপনাদের হচ্ছে হ্যান্ডেল বার ধরলেন। এবার হ্যান্ডেল বারটা কিন্তু এখানকার কিন্তু একটু পজিশনটা দেখতে পাচ্ছেন স্পোর্ট ক্যাটাগরি, মানে একটু সামনের দিকে কিন্তু আমরা হেলে চালাচ্ছি, আমাদের পায়ে দেওয়ার জায়গাটা কিন্তু আমাদের কিন্তু একটু পিছন দিকে বা উপর দিকে রয়েছে। এবার আমাদের সবার প্রথম যে কাজটা আছে সেটা হলো, সবার প্রথম আমাদের চাবিটাকে অন করতে হবে। চাবিটা অন করলে আমাদের এখানে মিটার অন হয়ে যাবে, আর এন লেখা আছে, তার মানে আমাদের হচ্ছে এই বাইকটা এখন নিউট্রাল রয়েছে, আমাদের গিয়ারে দেওয়া নেই। তারপর আপনাদের কি করতে হবে, এই কিল সুইচটাকে অন করতে হবে। আমার বাইকটা ইঞ্জিন, বাইকের ইঞ্জিনটা অন অন হয়ে গেল। তারপর আপনাদের কাজ আছে, এই সেলফ আছে এখানে, এই যে সেলফ, এই সেলফটা জাস্ট একবার টিপে দিলেন, বাস আমাদের বাইক কিন্তু স্টার্ট। স্টার্ট করার পর আপনাদের কি করতে হবে, ফুল ক্লাচটাকে প্রেস করতে হবে। ফুল ক্লাচ প্রেস করা হয়ে গেল। তারপর আপনাদের কি করতে হবে, নিচের দিকে এক নম্বর গিয়ারে আপনাদেরকে দিতে হবে। এক নম্বর গিয়ারটা কেউ কেমন হয় আমি আপনার ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আমাদের এই বাইকের যে গিয়ার সিস্টেমটা রয়েছে, আমি আপনাদের আগে গিয়ারটা দেখিয়ে দিচ্ছি। এক নম্বর সামনের দিকে, মানে একটা সামনের দিকে এইভাবে ফেলবেন, সেটা হলো এক নম্বর। ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে জোরে করে উপর দিকে টানবেন, সেটা হলো দুই নম্বর। যদি একটু আস্তে টানেন তাহলে কিন্তু নিউট্রাল হয়ে যাবে, মানে নিউট্রালটার মধ্যে এক নম্বর, তার উপরে কিন্তু নিউট্রাল, ঠিক আছে, মনে রাখবেন। তার উপরে আবার দু নম্বর। তো আমি আরেকবার বলে দিই, আমি এটা কিন্তু আলাদাভাবে ভিডিও করেছি, আপনারা একটু চ্যানেলে গিয়ে দেখে নেবেন, তাহলে ওটার মধ্যে আরো ভালো বোঝানো যাবে, কারণ এর মধ্যে আমি ডিটেলসে বোঝাতে গেলে ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এক নম্বর দিলেন, তারপর আপনাদেরকে জোরে করে টানলেন, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, মানে উপর দিকে পাঁচ নম্বর, নিচে এক নম্বর, মানে টোটাল হলো ছয়টা গিয়ার এগুলা বাইকে থাকে, যে কোনো স্পোর্ট ক্যাটাগরি। আর এইভাবেই কিন্তু গিয়ার দিতে হয়, যে কোনো যে কোনো আপনার কাছে যে কোনো স্পোর্ট বাইক আপনারা যখন চালাবেন এইরকমই কিন্তু নিয়ম রয়েছে। তো আমি আপনাদেরকে আবার অন করে দেখিয়ে দিচ্ছি। অন হলো, এই এক নম্বর আমি দিয়ে দিলাম। এক নম্বরে গিয়ার দেওয়ার পরে আপনাদের কি করতে হবে, এই ক্লাচটাকে ধীরে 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 ছাড়তে হবে, এবং অ্যাক্সেলেটার রয়েছে না, এই অ্যাক্সেলেটার বা আমরা থ্রোটল যেটাকে বলে থাকি সেটাকে আমাদেরকে ধীরে ধীরে টানতে হবে। যখন আমি অ্যাক্সেলেটারটা সরি আমাদের ক্লাচটাকে ছাড়ছি এবং অ্যাক্সেলেটার টানছি, আমার বাইকটা কিন্তু এখন ধীরে ধীরে যেতে থাকবে। দেখুন আমার বাইকটা এখন ধীরে ধীরে যাচ্ছে। আমি এবার দুই নম্বর গিয়ারে ফেলে দিলাম, এই দেখুন বাইকটা আমার রানিং হয়ে গেল, আবার তিন নম্বরে দিয়ে দিলাম, এইভাবে রানিং হয়ে যেতে থাকবে, ঠিক আছে। এবার আমি একটু ঘুরিয়ে নিয়ে আপনাদের ভালো ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। এবার আমার টানা আছে, তিন নম্বর চলছে, এবার আমি আরো জোরে গিয়ে চার নম্বরে দিলাম, এবার কিন্তু বাইকটা যেতে থাকবে আমাদের। এবার আমাদের ব্রেক কীভাবে করতে হবে, প্রথমে পা ব্রেকটা হালকা প্রেস করতে হবে, আমাদের হাত ব্রেকতে এই দুটো আঙ্গুল দিয়ে আমরা যখন ধীরে ধীরে টানবো তখন কিন্তু আমাদের হচ্ছে অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার ঢিল দিয়ে তখন কিন্তু আমাদের বাইকটা কিন্তু ব্রেক হয়ে যাবে, থেমে যাবে, ঠিক আছে। আর গিয়ারটাকে আমাদের কমাতে হবে। তাছাড়া আমাদের যদি সুইচের কথা বলি, তাছাড়া আমি যদি এখানে দেখাই, আমাদের এখানে পাঁচ সুইচ রয়েছে, আমি দেখাচ্ছি সামনে থেকে দেখুন। এছাড়া আমি যদি পাঁচ সুইচ এখানে লেখাই থাকবে, ঠিক আছে, পাঁচ সুইচ কোনটা, এই দেখুন লাইট জ্বলবে, এটা আমাদের আমাদের হচ্ছে হেডলাইট জ্বলে গেল, এই আমাদের ইন্ডিকেটার, এবার সব সুইচ এই ধারে আছে। প্রথমে যেহেতু দেখালাম যেগুলো, এগুলোর কাজ এগুলো, ঠিক আছে। এভাবে আপনারা কিন্তু বাইকটাকে চালাবেন। আর বলে দিই আরেকবার, যে কোনো আপনাদের হচ্ছে আর ওয়ান ফাইভ হোক বা আপনাদের নিনজার যে কোনো বাইক হোক বা আপনাদের কেটিএম এর যে কোনো বাইক হোক, আপনাদের ইয়ামার যে কোনো বাইক হোক, যে এক কথায় স্পোর্ট ক্যাটাগরি বাইক চালানোর নিয়মই এরকম, ঠিক আছে। আর এইরকমই সিস্টেম থাকে সবগুলো বাইকে। আপনারা এই একটা দেখলেন, যদি বলেন যে দাদা এই বাইক কীভাবে চালাবো, ওই বাইক কীভাবে চালাবো, কোনো দরকার নেই। এই বাইকটা যেভাবে আপনারা দেখলেন সেম ওই পদ্ধতিতে আপনাদের যে কোনো বাইক চালাতে হবে। তো আশা করি আপনাদের কাজে লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন, আর এরকম টাইপের আরো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। চলুন আজকে মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care, bye bye.